নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। Shikha Vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখো, আমাদের ঘরবাড়ি কিন্তু এতটা সুন্দর নয়। বন্ধুরা, আজ রাত্রে আমি কি বানিয়েছি দেখো। আজকে রাত্রে বানাবো আমি এই যে বাঁধাকপি দিয়ে আর মসুর ডাল দিয়ে বড়া করব, আর বানাবো শুটকি তরকারি, মূলা, বেগুন, আলু দিয়ে শুটকি তরকারি করব টমেটো দিয়ে। এই দেখো, আমি সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। তারপরে যে আগুনটা ধরিয়ে নিচ্ছি। দেখো, আমার বাবা এদিকে নাচছে, ফুর্তিতে নাচছে ও। এই দেখো, আগুনটা ধরিয়ে নিয়েছি, ভাত বসাবো, চাল রেডি করে নিয়েছি। যে দেখো, আমি ডেকচিটাকে বসিয়ে দিলাম চুলার ওপর। বন্ধুরা, তোমরা তো সবাইকে সাপোর্ট করো, আমাকে অল্প সাপোর্ট করবে, লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তোমরা তো সবাইকে ভালোবাসা দাও, আমি কি তোমাদের ভালোবাসা পাবো না? আমাকে অল্প ভালোবাসা দেবে। আমি কিন্তু আসামের বাসিন্দা। আমি দেখো ভিডিওগুলো বেশি ভালো করে করতে পারি না, কারণ আমার তো পড়ালেখা বেশি নাই, আর ব্লগ ভিডিও আমি কী করে বানাই সেটাও আমি ভালো করে জানি না। কিন্তু আমার একটা জীবনের স্বপ্ন, আমার একটা ইচ্ছা ছিল যে আমি ভিডিও বানাবো। আমাদের এদিকে কিন্তু কেউ ভিডিও বানায় না, এসব ব্লগ ভিডিও কেউ বানায় না। সেই জন্য আমার ইচ্ছে হলো যে আমি বানাবো। কিন্তু বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এসব করতে পারবো না। দেখো, এদিকে আমার ভাতটা হয়ে গেল, ভাতের ফেনা গালিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যেরকম সবাইকে সাপোর্ট করো, আমাকে অল্প সাপোর্ট করবে, তাহলে আমি অল্প এগিয়ে যেতে পারবো। আমার ইচ্ছা তোমাদেরকে দিয়েই পূরণ হবে। তোমরা তো সবাইকে এগিয়ে নিয়ে গেছো, সবাইকে সাপোর্ট করেছো, আমাকেও অল্প করবে, তোমাদের ছোট বোন ভেবে, মেয়ের মতো ভেবে, দিদি ভেবে। দেখো, এবার বড়াগুলোকে ভেজে নেব। এখানে ডাল বাটা আছে, মসুর ডাল আর বাঁধাকপি আছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে, হলদি আর নুন আছে। আমি কিন্তু কথাগুলো এত সুন্দর করে বলতে পারি না বন্ধুরা, তাই যদি ভিডিওতে কোনো ভুল হয়, ভুল তো হবে, আমার ভিডিওগুলো একটুকু ভালো না আমি জানি। আমার ভিডিওগুলো না কেউই দেখে না, আর কেউ লাইকও করে না, সাবস্ক্রাইবও করে না। আমি নতুন ইউটিউবে ব্লগ খুলছি বলে কেউ আমাকে সাপোর্টই করে না, কারণ আমি তো দেখতেও ভালো না, আমার ঘর বাড়িগুলো অত ভালো না, এত সুন্দর করে আমি ব্লগ বানাতেও পারি না।
তোমরা যদি সাপোর্ট করো, যদি বলো যে দিদি ভাই ভালো করে অল্প ভিডিওটা করো, তাহলে তো আমি করব। আমার ভিডিওটা যে দেখবে সেই হাসবে, আমি জানি। আমার নিজেরই হাসি পায় সব, কী করবো বলো, মনের একটা ইচ্ছা সেই জন্য করি, মনের একটা আশা সেই জন্য এইসব ভিডিও করি। ঘরে বসে বসে কী করবো বলো, ছোটো বাচ্চাকে নিয়ে তো কোনো কাজে বেরোনো সম্ভব না, কারণ সংসার আছে, বাচ্চা আছে। আমার স্বামী তো ঘরেও থাকে না, সে বাইরে থাকে, গাড়ি চালায়, প্রত্যেক দিন ঘরেও আসতে পারে না। আমার ছেলে ক্যামেরাটা ধরে, এই আমি অল্প অল্প রান্না বাড়া, ঘর বাড়ির কাজকর্ম দিয়ে ব্লগ ভিডিও বানাই। একজন থেকে শিখে এসেছিলাম, অল্প শিখিয়ে দিয়েছিল, তবে ভালো করে শিখতে পারি নাই। এই যে দেখো, এবার সবজিগুলো সম্বাসে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ সম্বাস দিয়া। তোমরা যেই আমার ভিডিওটা দেখো না কেন, আমার ভিডিওটা দেখে কোনো খারাপ ভেবো না, কারণ আমিও একটা মানুষ। দেখো, আমারও অনেক ইচ্ছা আছে, জানি না সেই ইচ্ছা ভগবানই জানে কী হবে, জানি না। এই যে বড়া বানানোর পর আমার ছেলে বড়া দেখেই বলল, মা আমাকে ভাত দাও, আমি ভাত খামো। তারপর ওকে ঘরে এনে ভাত দিয়ে দিলাম। আমার তো চুলাটা বাইরে, পিছনের বারান্দাতে, সামনের বারান্দাতে গ্যাস আছে, কিন্তু আমি খুঁড়িতেই বেশি রান্না করি। এই দেখো তরকারিটা আমার কষিয়ে নিয়েছি। তারপরে যে দেখো আমি লাইরা নিতেছি সবজিটারে, কারণ আমার চচ্চড়ি জিনিসটা না অল্প মাখা মাখা হইলে ভালো লাগে, সেই জন্য দেখো আমি হাতা দিয়ে চিনি দিয়া বারে বারে লাইরা নিতেছি। সবজিটা এবার জাল উঠলে আমি শুটকিগুলো দিয়ে দিব। দেখো এবার শুটকিগুলো দিয়ে দেবো। ভাল লাগে কিন্তু ঠান্ডার দিনে এইভাবে চচ্চড়ি খাইতে ভাল লাগে। ঠান্ডা তো এখনও ভালো করে পড়ে নাই। দেখো এবার এই যে শুটকিগুলো মিলিয়ে দিয়েছি সবজির সাথে।
তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখো অল্প কমেন্টে লিখবা। আর যদি খারাপ হয় তাহলে বলবে যে তোমার ভিডিওটা যেই দেখো না কেন, আমার ভিডিওটা যদি খারাপ হয় বলবে যে তোমার ভিডিওটা অল্প সুন্দর করো, তাহলে আমি অল্প ভরসা বা শক্তি পাবো যে না, কেউ তো আমায় বলেছে, কেউ তো আমায় সাপোর্ট করেছে, তোমরা যেইভাবে বলো আমি সেইভাবেই ভিডিওটা করব। তবু প্লিজ আমার ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা দেখে আমাকে অল্প সাপোর্ট করো। দেখো আমার রান্নাবান্না শেষ, আমার যে দুটা রান্না হয়েছে, ভাত হয়েছে। কেমন লাগলো তোমার আমার এই রান্নাটা বলবে। আজকের মতো এখানে।